আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, আর মাত্র কয়েক ঘন্টা পর তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। তো তুমি তোমার রেজাল্টটা কখন দেখতে পারবে বা কয়টার পর থেকে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে? যেহেতু শিক্ষা বোর্ড থেকে দুপুর দুইটা করছে, সেক্ষেত্রে তুমি তোমার রেজাল্টটা কখন দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে যেহেতু এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতেছে, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু টেনশনের মধ্যে রয়েছে। বিশেষ করে অনেকেই এমসিকিউ, সিকিউ, অনেকে হয়তো অন্যান্য বিষয় নিয়ে টেনশনের মধ্যে রয়েছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে টেনশনের মধ্যে রয়েছে। তো তোমার কোন বিষয়টা টেনশন হচ্ছে বা কোন বিষয়গুলো তোমাদের মানে কোন বিষয়গুলো নিয়ে তোমাদের টেনশন হচ্ছে যে এটার কারণে আমার সমস্যা হতে পারে কিনা, তো অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আমি প্রত্যেকজনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কারণ এই রেজাল্টগুলো নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে। আজকে দশ বছরের সাধনা, দশ বছর তোমরা অপেক্ষা করতেছো এই একটা রেজাল্টের জন্য। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যদি কোনো বিষয় কনফিউশন মনে হয় যে আমার এই বিষয়গুলো নিয়ে কনফিউশন হচ্ছে বা এগুলো নিয়ে কনফিউশন হচ্ছে বা আমার এমসিকিউ নিয়ে, সিকিউ নিয়ে বা বোর্ড খাতা নিয়ে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরে কোন বিষয়টা নিয়ে তোমাদের কনফিউশন মনে হচ্ছে সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, যথাসাধ্য চেষ্টা করবো। তো প্রত্যেকজন শিক্ষার্থী এখন বর্তমান প্রচুর পরিমাণ টেনশন রয়েছে, এটা আমরা জানি। শুধু শিক্ষার্থী না, শিক্ষার্থীর সঙ্গে অভিভাবকরাও কিন্তু টেনশনের মধ্যে রয়েছে। আর শিক্ষা বোর্ডের যে রেজাল্ট তৈরি যে প্রসেসিং সেটা অলরেডি কমপ্লিট, এটা তোমরা জানো। এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট কিন্তু অলরেডি ইন্টারনেটে কিন্তু ইনপুট করা হয়ে গেছে। এখন শিক্ষা বোর্ড থেকে যেহেতু টাইম দিয়েছে দুপুর দুইটা, তার মানে যে দুইটাই প্রকাশ করবে এমনটা না, দুইটার আগে থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। ট্রাই করলে তোমরা দেখতে পারবে। অনেক আগে থেকে তার রেজাল্টটা পাবলিক করে দেয়, কিছু কিছু বোর্ডের রেজাল্টটা কিন্তু পাবলিক করে দেয়। আমরা বিগত সালে দেখেছি যে সকল বোর্ডের রেজাল্ট কিন্তু একত্রিতভাবে প্রকাশ করা হতো, কিন্তু এবারে কিন্তু ভিন্ন নিয়মে প্রকাশ করা হচ্ছে যে স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষার রেজাল্টগুলো প্রকাশ করা হবে। তো মোট কথা হচ্ছে যে যেহেতু দুপুর দুইটা থেকে এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশের যে নোটিশ প্রকাশ করা হয়েছে, দুপুর দুইটার আগে থেকে তোমরা রেজাল্ট কিন্তু দেখতে পারবে। অর্থাৎ একটার পর থেকে তোমরা ট্রাই করতে শুরু করবা, দেখবা যে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। কারণ অনেক ক্ষেত্রে অনেক বোর্ড আগে রেজাল্টটা পাবলিক করে করে দিয়ে থাকে। এই বিষয়ে তোমাদের কোনো প্রকার টেনশন করতে হবে না, তোমরা জাস্ট আল্লাহর নাম নেবা, তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বরটা দিবা, তুমি তোমার রেজাল্টটা দেখবে। তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।